এবার কি বলবে বাংলাদেশের মিডিয়া, যারা বলছিল যে মোদি বাদ, ট্রাম্পের নজর এবার ডক্টর ইউনূসের দিকে, ক্ষমতায় বসেই ডক্টর ইউনূসকে হাতে রাখতে চান ট্রাম্প, এবার তারা কি বলবেন? আজকে তো নরেন্দ্র মোদীকে ফোন করেছিলেন ডোনাল্ড ট্রাম্প। নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, উনি নিজে পোস্ট করেছেন যে কথা হয়েছে। এবার কি বলবে বাংলাদেশের মিডিয়া? দুদিন আগে ওই একটা কি গ্যাস চুক্তি হয়েছে বলে খবর করা হয়েছিল, যদিও সেটা একটা ফেক খবর বলেই আমার কোথাও মনে হয়েছে, ভুলভাল, কোনো যুক্তি নেই সেই সব চুক্তির। তো সেটাকে দিয়ে ফলাও করে বলার চেষ্টা করেছিল বাংলাদেশের একটা অংশের মিডিয়া যে মোদিকে বাদ দিয়ে ডোনাল্ড ট্রাম্প এখন ইউনূসের দিকে নজর দিচ্ছেন, ইউনূসকে হাতে রাখতে চাইছেন। যদিও কেউ কিন্তু ডোনাল্ড ট্রাম্পের শপথের অনুষ্ঠানে আমন্ত্রণ নিমন্ত্রণ পাননি। কোথায় নদীর ধারে সমুদ্রের ধারে ঘুরে একটা কি মানে প্রজেক্ট হচ্ছে, ওই এলএনজি প্রজেক্ট, সেটা হলে নাকি কিনবে এরকম একটা বলে এসছে। ওই বলা মুখের কথা, কোনো চুক্তির কিছু আমরা ভিডিও টিডিও কিছু দেখিনি। তো যাই হোক, সেটাকে নিয়ে ফলাও করে বলার চেষ্টা হচ্ছিল যে মোদিকে বাদ দিয়ে বিরাট চুক্তি হয়ে গেছে বাংলাদেশের সঙ্গে, এই হ্যাঁ বাংলাদেশের সঙ্গে ইউএস এর, আর ট্রাম্প নাকি এখন ইউনূসকে হাতে রাখতে চান, হাতে রাখতে চান। আর কালকে শুনলাম ভাতে মেরে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প, সমস্ত সাহায্য সহযোগিতা আর্থিক যে বরাদ্দ হয় বন্ধ করে দিয়েছে। আবার সেটাকেও অন্যভাবে ব্যাখ্যা করা হচ্ছে বাংলাদেশের তরফ থেকে, যে সব জায়গায় বন্ধ হয়েছে কিন্তু বাংলাদেশের একটা প্রজেক্টে সেখানে কিন্তু টাকা আসবে বলে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে রোহিঙ্গাদের ওই ব্যাপারটা, রোহিঙ্গাদের যে ক্যাম্প আছে সেখানকার সাহায্য সহযোগিতা সেটা বন্ধ করা হচ্ছে না, অন্যান্য সব সাহায্য সহযোগিতা অনেক দেশে বন্ধ করে দিয়েছে। তারা কিন্তু এটা জোর দিয়ে বলছে না যে বাংলাদেশেও সব বন্ধ করে দিয়েছে, খুব সমস্যায় পড়ে যাবো, সেটা মানে সেটাকে সবকিছুর সঙ্গে এটা ঠিক যে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে আগের সরকারের আমলে যেসব দেশে সাহায্য সহযোগিতা যেত এনজিওর নামে বা বিভিন্নভাবে দেওয়া হতো সেগুলো আমি খতিয়ে দেখব, খতিয়ে দেখব। তো সেই জন্য বিভিন্ন দেশের ক্ষেত্রেই নজর দিচ্ছেন ট্রাম্প, কিন্তু নজর দিতে গিয়ে প্রথম দিকেই কিন্তু বাংলাদেশের দিকেও নজরটা এসছে। তো এখন সেটাকে নিয়ে অনেকেই অনেক কথা বলছেন, ভারতীয় মিডিয়া অনেক কথা বলছেন যে ক্ষমতায় এসেই ডোনাল্ড ট্রাম্প ইউনূসের মানে ওইদিকে নজর দিচ্ছেন, টাকা পয়সা বন্ধ করে দিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। তো এটাকে সাফাই দেওয়ার জন্য বা এটাকে কাউন্টার করার জন্য আমি দেখছি ওখানকার কিছু মিডিয়া গতকাল থেকেই বলা শুরু করেছে যে না, অনেক দেশই বন্ধ করে দিয়েছে, আমাদেরও হয়তো প্রজেক্টের এইসব বন্ধ থাকছে, কিন্তু পুরোপুরি বাংলাদেশকে বঞ্চিত করেন করেননি ডোনাল্ড ট্রাম্প। যেটা উনি করেছেন, এখানে আমাদের যে রোহিঙ্গা যে ক্যাম্প রয়েছে সেসব ক্ষেত্রে টাকা পয়সা সব আসবে, ওটা বন্ধ হলে হয়তো চাপ পড়তো বাংলাদেশের ওপরে, কিন্তু ওগুলো তো দেবে, দেবেন বলেছেন ডোনাল্ড ট্রাম্প। অন্যান্য দেশে সবকিছু বন্ধ করে দেওয়া হচ্ছে, কিন্তু বাংলাদেশের একটা অংশে টাকা পয়সা দেওয়া হবে। সুতরাং ডোনাল্ড ট্রাম্পের একটা সিম্প্যাথি বাংলাদেশের উপরে রয়েছে, তার মানে ইউনূসকে নিয়েই উনি চলতে চান, এটা একটা বার্তা। সুতরাং আমেরিকা বাংলাদেশ একটা সম্পর্ক খুব ভালো, মোদিকে বাদ। আমি দেখছি এরকম একটা ব্যাখ্যা চলছিল, গতকাল থেকেই চলছে, কিন্তু এটুকু বুঝতে হবে রোহিঙ্গা ইস্যু হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ইস্যু, রোহিঙ্গা ইস্যু হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ইস্যু, এবং একটা শিবির করা আছে, একটা শিবির, রিফিউজি শিবির কক্সবাজারে। শুধু রোহিঙ্গা না, বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্তে অনেক কিন্তু রিফিউজি মানে মানে শিবির আছে। যেমন আপনারা অনেকেই জানেন, এই প্যালেস্তাইনের প্যালেস্তাইনের ক্ষেত্রেও অনেকেই কিন্তু আশপাশের দেশে রিফিউজি হিসেবে আছেন। তো যেখানে যেখানে রিফিউজি ক্যাম্প থাকে এই ধরনের ইস্যু, সেই সব ক্ষেত্রে ইন্টারন্যাশনাল সাহায্য সহযোগিতা আসে। রাষ্ট্রসংঘ আছে, তারাও এগুলো মনিটর করে, দেখে, এবং সেখানে উন্নত দেশগুলো সাহায্য সহযোগিতা দেয়। এগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল এই ধরনের একটা মানবিক দিক দিয়ে ইন্টারন্যাশনাল রিলেটেড ব্যাপার স্যাপারগুলো। কিন্তু বাংলাদেশ কক্সবাজার এলাকাতে ক্যাম্প করতে দিয়েছে, সেখানে ওপার থেকে মানে মায়ানমার থেকে রোহিঙ্গারা এসছেন, তাদের আর্থিক স্বাস্থ্য মানে তাদের খাওয়া, অন্ন, বস্ত্র, স্বাস্থ্য, এটা একটা ফ্যাক্টর। যেহেতু তারা রিফিউজি হিসেবে এসছেন, সুতরাং তাদের ইনকাম টিনকাম মানে আয় এখানে তো সেরকম থাকবে না, তারা তারা আশ্রয় হিসেবে নিয়ে এসছেন। তো সেক্ষেত্রে ইন্টারন্যাশনালি এই ধরনের কেসগুলোতে ইন্টারন্যাশনালি ফান্ড বিভিন্ন সংস্থা বিভিন্ন দেশ দিয়ে থাকে। এটা ইউনূসকে ভালোবেসে কন্টিনিউ করছেন এটা না, এটা ইউনূসকে ভালোবেসে করছেন এটা না, যেটা একটা দেশের অন্য ক্ষেত্রে দেওয়া হয় সেই জায়গায় প্রশ্ন তুলছেন ডোনাল্ড ট্রাম্প যে কেন দেওয়া হয়েছে, কিভাবে দেওয়া হয়েছে, ব্যাপারটা দেখবো খতিয়ে তারপরে ভাববো। কিন্তু একটা রিফিউজির ব্যাপারে, যারা রিফিউজি ক্যাম্প যেগুলো থাকে সেগুলো তো মানে রিফিউজি মানে তো মানে আশ্রয় নিয়ে তারা আছেন, তাদের পেটে টান আছে, সুতরাং সেক্ষেত্রে টাকা পয়সা কেন বন্ধ হবে? ওটাকে দিয়ে যদি বলেন বাংলাদেশের মিডিয়া বা বাংলাদেশের লোকেরা, দেখছেন ইউনূসকে কত ভালোবাসছেন, বাংলাদেশকে তখন একটা এ করা হয়েছিল যে আপনারা ওখানে আশ্রয় দিন, জায়গা দিন, যেগুলো আসছে ওখান থেকে রিফিউজি হিসেবে দিন, রাষ্ট্রসংঘ এখানে হস্তক্ষেপ করেছিল, দিন, পরে একটা সমস্যার সমাধান হবে, আমরা আছি, আমাদের মতো করে সাহায্য সহযোগিতা করব। প্রথম থেকেই এটা প্রথম থেকে সাহায্য সহযোগিতা করে এসছে। সুতরাং এটা হচ্ছে একটা বিচ্ছিন্ন একটা ব্যাপার, এর সঙ্গে দেশের ওই রকমটা না। দেশ একটা জায়গা দিয়েছিল ক্যাম্প করার জন্য, সেটা ঠিক আছে, কিন্তু তখনই বলা হয়েছিল আমরা সবাই ত্রাণ দেব। এটা সেটা, এটা ত্রাণ দেওয়ার জন্য রোহিঙ্গাদের ব্যাপারে, যারা বাস্তুচ্ছেদ হয়ে এখানে এসছেন তাদের জন্য, ওই অংশে মিয়ানমারের ওদিক থেকে। এটা কিন্তু এটার সঙ্গে বাংলাদেশের ফান্ডিং যে ব্যাপারটা সেটা না, সেটা না। ওটাকে দিয়ে এরকম ভাবলে চলবে না যে মোদিকে পছন্দ করছেন না, ইউনূসকে পছন্দ করছেন, সেই জন্য দেখছেন বাংলাদেশে ফান্ড দিচ্ছেন। ওটা আপনাদের ফান্ড না তো, ওটা আপনাদের ফান্ড না, ওটা জাস্ট রিফিউজি ব্যাপারটার জন্য যেটা গোটা বিশ্বে দেওয়া হয়ে থাকে সেটা একটা ওখানে, সেটা যেহেতু ওই ওইটা একটা ইস্যু, সেই হিসেবে দেওয়া, সেই হিসেবে দেওয়া। ওটা ওটা না রে ভাই, ওটাকে গুলিয়ে দিয়ে মোদিকে ছোট করে, দেশ ভারতকে ছোট করে আমাদের বিরাট সম্পর্ক, সম্পর্ক তৈরি করুন না, ভালো হয়ে যান না, ভদ্র হয়ে যান না, সম্পর্ক হয়ে যাবে। যেসব প্রশ্ন তৈরি হয়েছে ডক্টর ইউনূসের বিষয়ে, তার প্রশাসনের বিষয়ে, সেগুলো শুধরে নিন না, ব্যবস্থা করুন, সম্পর্ক হয়ে যাবে। ফুলিয়ে ফাঁপিয়ে মিডিয়া দিয়ে কি হবে? তো যাই হোক, মোদিবাদ মোদিবাদ বলছিলেন, তাহলে এটা কি হলো? এটা কি হলো? হ্যাঁ, এটা একেবারে ডিয়ার ফ্রেন্ড বলে বলেছেন নরেন্দ্র মোদী, যে আমি কথা বললাম, ওনাকে অভিনন্দন জানালাম দ্বিতীয়বার প্রেসিডেন্ট হওয়ার জন্য। আমরা মানে কমিটেড হয়েছি যে আমরা পারস্পরিক সব ব্যাপার স্যাপার নিয়ে একটা ভালো রিলেশনশিপ, পার্টনারশিপ, বিশ্বস্ত, এটা আমরা নিয়ে চলবো, পারস্পরিক মানে বেনিফিশিয়াল যেটা বলার চেষ্টা করেছেন, এবং আমরা একসঙ্গে চলবো, মানুষের মানে ওয়েলফেয়ার কথাটা দেখুন লেখা রয়েছে, এবং বিশ্ব শান্তি, সমৃদ্ধি, সিকিউরিটি, নিরাপত্তা, এইসব ব্যাপার স্যাপার নিয়ে থাকবেন, চলবেন, এইসব নিয়ে কথা টথা হয়েছে। তো বিরাট কথা হয়েছে, পার্টনারশিপ উভয় দেশের একসঙ্গে চলার পথে। ফোনে কথা হয়েছে রে ভাই। ডক্টর ইউনূসকে কখনো ফোন করেছিলেন ডোনাল্ড ট্রাম্প? কখনো করেছিলেন? এই যে ফোনে কথা হচ্ছে, এটা তো শুনছেন, ডোনাল্ড ট্রাম্প কিন্তু অনেক দেশেই ফোন করছেন, ফোন করে হুমকি টুমকি দিচ্ছেন অনেক ক্ষেত্রে, আমি সেসব নিয়ে পরে আসবো। কিন্তু ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে যে বন্ধুত্বমূলক একটা কথা, ফোনালাপ, তো এটা তো একটা বড় বার্তা দেয়। বিশ্বে কত দেশ রয়েছে, সবাইকে ফোন করেন, সবার সঙ্গে ফোনে কথা হয় ডোনাল্ড ট্রাম্পের।
এই যে এত সুন্দর একটা রিলেশনশিপ, দূর থেকে ফোনে কথা, কোন কোন দিন দেখবেন বৈঠকও হয়তো হচ্ছে, সেটা একটা শুনছি হবে একসঙ্গে বৈঠক। এই এটা এটা কি ফোনে কি কথা হয়েছে না কথা হয়েছে ছেড়ে দিন, নিশ্চয় থ্রেট কিছু হয়নি, তাহলে তাহলে এতক্ষণে অন্য খবর হয়ে যেত। বাংলাদেশ আপনারাও তাহলে খুব লাফাতেন, থ্রেট দিয়েছেন মোদিকে ট্রাম্প, নিশ্চয়ই সেরকম কিছু হয়নি। তাহলে থ্রেট হলে না প্রধানমন্ত্রী নিজেও কখনো বলবেন না, বলতেন কি কেউ থ্রেট দিলে কেউ বলেন? সুতরাং কেউ বলবেন না, স্বীকারই করবেন না ফোন এসছে বলে। তো যখন খুশিতে পোস্ট করেছেন নরেন্দ্র মোদী, সুতরাং এখানে পরিষ্কার যে ফোন আলাপটা কেমন, কথা মানে কথাটা কিরকম হয়েছে এটা পরিষ্কার, এটা বুঝতে এটা বুঝতে কি বিরাট সমস্যা হয় নাকি? তো এটা একটা বার্তা বহন করছে যে তার মানে ভারতের সঙ্গে কি সম্পর্ক মেনটেন করে চলতে চাইছেন ডোনাল্ড ট্রাম্প। আর সেই ভারতকে আপনারা ওখানে বসে ছোট ছোট করছেন, মোদিকে পছন্দ করছেন না, ডক্টর ইউনূসকে পছন্দ করছেন, আর উল্টোপাল্টা বলছেন, টাকা পয়সা বন্ধ করে দিয়েছে, কি করে সামলাবেন দেখুন না। তো ভারতের ভারতের ব্যাপারে কি শুনেছেন? ভারতের ভারতের ব্যাপারে দেখুন, ভারতের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলার ব্যাপারটা পরিষ্কার করে দিচ্ছেন বারবার ডোনাল্ড ট্রাম্প। আর এটা হবেই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে ওনার সম্পর্কটা আজকের না, এর আগেও বন্ধু হিসেবে উনি বলেছিলেন, ডোনাল্ড ট্রাম্প নিজে বলেছিলেন মোদীকে বন্ধু বন্ধু হিসেবে। এবং প্রচুর তাদের দুজনের ভালো ছবি, ছবিও তো কথা বলে অনেক সময় না, ছবি কথা বলে না, একটা ছবি হাজারটা কথা বলে, বলাই আছে কথা। সুতরাং এইসব নিয়ে ছোট করে লাভ নেই। ভারত একটা বড় দেশ, ভারতের দিকে আমেরিকার একটা নজর থাকবেই। উভয় দেশের সুসম্পর্ক রেখে চললে অনেক লাভ আছে। ভারতের বহু গুণী মানুষ আমেরিকার বড় বড় সংস্থার পদে মানে বসে রয়েছেন, তাদের মেধাকে কাজে লাগায় ইউএসএ। এবং ডোনাল্ড ট্রাম্পের যে মন্ত্রিসভা রয়েছে সেখানে অনেকে বলছেন মিনি ভারত, আপনারাই তো দেখি মিডিয়াতে বলেছেন মিনি ভারত, ভারতীয় বংশোদ্ভূত প্রচুর মানুষ ওখানে রয়েছেন। তো সেই ভারতকে এ করে চলতে পারেন? ওই শুধু ওটা বলছেন যে তাহলে কেন অবৈধ ভারতীয়দেরকে ফেরত পাঠাবার কথা বলে বলেছেন ট্রাম্প? অবশ্যই ঠিক বলেছেন। আর অবৈধ ভারতীয় বলছেন বটে আঠারো হাজার, আমরা তো আমরা কেন, কেন্দ্রীয় সরকার তো বলেছে, আমরা দেখতে চাই যে ওই অবৈধ আঠারো হাজার যে বলা হচ্ছে সত্যি আমাদের দেশের কিনা, আমরা ওদের আইডেন্টিটি চেক করতে চাই, কিন্তু আমরা এগুলো welcome করি বলেছেন কেন্দ্রীয় মন্ত্রকের তরফ থেকে বলা হয়েছে। রণধীর জয়সওয়াল বলেছেন মুখপাত্র বিদেশ মন্ত্রকের, যে আমাদের একটাই নীতি, বিশ্বের কোনো দেশে কোনো অবৈধ কাজকর্ম, অবৈধ অনুপ্রবেশ মানব না, কারণ অবৈধ অনুপ্রবেশের মাধ্যমে অবৈধ কাজকর্ম, অবৈধ চক্র চলে, আমরা এটাকে সাপোর্ট করতে পারি না। কিন্তু ওখান থেকে যেটা বলা হয়েছে, আমরা বলেছি আমাদের সব ডকুমেন্ট পাঠান, আমরা চেক করবো, আমরা ভেরিফাই করবো। কারণ মানে সন্দেহ রয়েছে যে প্রচুর জাল ওখানে আছে, কিছু খালিস্তানে ঢুকেছে সেটা আমরা জানি, আর বাদ বাকি তো আমার মনে হচ্ছে এই বাংলার অ্যাড্রেসে বহু গেছে, কারণ ওই বাংলাদেশ থেকে এসে আপনাদের ওখান থেকে। দর্শক আপনারা যারা আছেন ওখান থেকে তাদের উদ্দেশ্যে বলছি।
জোর গলায় বলছি। আজকেই তো দেখেছেন, যারা দেখেন দেখে নেবেন, আপনাদের ওই কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প থেকে আমাদের ভারতে ঢুকে এসেছিল দুই যুবক, এসেছিল আগেই, এখন ফেরার চেষ্টা করছিল, ধরপাকড় চলছে বলে ধরা পড়েছে। আর প্রচুর তো এরকম তো আছেই, ঢুকে পড়া, মুম্বাইয়ে গিয়ে যাওয়া যাওয়া দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে পড়া, এখানে এখানে এসে ডকুমেন্ট বানিয়ে। ফলে ওটা নিয়ে লাফিয়ে লাভ নেই যে এত ভারতীয় অবৈধকে পাঠা পাঠাচ্ছে, তাহলে তো ট্রাম্প তো তাহলে ভালোই দিলেন মোদিকে, সব ভুল কথা। ট্রাম্প যে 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 যেটা নিয়ে চলতে চাইছেন, ভারতেরও সেই অবস্থান, অবৈধ অনুপ্রবেশ আমরা মানব না। সেই জন্য ভারত সরকার অনেক চেষ্টা করেছে এনআরসি ইত্যাদিকে লাগু করার, সেটা হয়ে উঠছে না। অনেক পলিটিক্যাল এখানে ফ্যাকশন রয়েছে, সস্তার পলিটিক্স করার জন্য কিছু কিছু পলিটিক্যাল এলিমেন্ট তারা মিসগাইড করছেন, মানুষকে ভুল বোঝাচ্ছেন, ফলে সেই জন্য খুব বেশি কড়া অবস্থান এখনো নিতে পারেনি কেন্দ্রীয় সরকার। কিন্তু অবস্থান ওটা পরিষ্কার যে আমরাও কিন্তু অবৈধ অনুপ্রবেশ মানি না। সেজন্য যদি কেউ প্রমাণ করতে পারেন কোনো ভারতীয় কোথাও অবৈধভাবে ঢুকেছেন, তাকে টেনে হিচড়ে আনবো, তারপর তাকে যা শিক্ষা দেওয়ার দেবো। তবে আমাদের ধারণা যে সংখ্যাটা বলা হচ্ছে ওটা এক্স্যাক্টলি ওটা ভারতীয় হতে পারে না, এর মধ্যে প্রচুর জল মেশানো রয়েছে, ফেক সার্টিফিকেট ওয়ালা লোকজন ওখানে ভারতীয় পরিচয় হিসেবে থেকেছেন, আমরা ক্রস ভেরিফিকেশন করতে চাই, সেটা বলেছে কেন্দ্রীয় মন্ত্রক। তো এটা এটা এবং এই কাজে ট্রাম্পকে সহযোগিতা করার কথা বলেছে ভারত, যে ভারত যে ট্রাম্প ইউএসএ নতুন করে যেটা বলার চেষ্টা করছে যে স্বচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন আমেরিকা হতে হবে, তো সেটা সেটা আমরাও চাই, তো জন্য ভারত বলেছে আমরাও সেটা সহযোগিতা করব। তো এটার সঙ্গে দুই দেশের সম্পর্কে অবনতি কোথায় হয়ে গেল, ধাক্কা ধাক্কি কোথায় হয়ে গেল? ধাক্কা ধাক্কি না, বন্ধুত্ব। তা না হলে ওই মাপের একজন মানুষ, অত বড় দেশের একজন প্রেসিডেন্ট ফোনে এইভাবে কথা বলছেন ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে, এমনি এমনি না, এমনি এমনি না। দর্শক বলবেন আপনাদের যা বলার। আর বাংলাদেশের মিডিয়া জানি না এটাকে আবার কিভাবে ব্যাখ্যা করবে, সে যেভাবে ব্যাখ্যা করলে করুন, আমাদের যা মত আমরা বললাম। দর্শক এবার আপনাদের যা বলার বলুন এবং নজর রাখবেন Arambagh TV।